হাকিম মহাশয় উপস্থিত হওয়ার পরে জনাব মাওলানা ফিরহাদ হাকিম বলে উপাধি দেওয়া হয়েছে, কেমন ভাবে দেখছেন এটাকে?
ওই তো আর দু ক্লাস পড়লে আল মৌলানা হয়ে যেতাম ওই ব্যাপারটা।
ভাইজান, কাইজার আহমেদের অফিস ভাঙচুর হলো, তারপর কাইজার আহমেদকে মারার হুমকি, এমনটাই কিন্তু কাইজার আহমেদ তিনি মন্তব্য করছেন, আমাকে প্রাণনাশের হুমকি। এবং মুখ্যমন্ত্রীর বার্তা জানাচ্ছে আমরা কি শান্তিতে থাকতে পারবো না, আমরা তো তৃণমূল কংগ্রেস করি, কি বলবেন?
দেখুন, কাইজার সাহেব, আরাবুল সাহেব আগে দায়িত্ব ছিল, তারা আমাদের বিরুদ্ধে প্রচণ্ড অত্যাচার করেছে, শারীরিক অত্যাচার, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, এই অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। মোল্লা দায়িত্ব নিয়েছে, প্রায় দশ জনের কাছাকাছি মানুষ মারা গেল। তো মমতা ব্যানার্জি কাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ের মানুষ বুঝুক, রাজ্যের মানুষ দেখুক যে একটা কাইজার, কাইজার ভাই তো এখনো প্রাণে বেঁচে আছে, রাজ্জাক খাঁকে তো কারা মেরেছে, আবার যারা মারলো অনেকে জামিন পেয়ে গেল। এটা বুঝতে হবে আপনাদের। আমি চাই রাজনৈতিকভাবে মানুষ যে যার মতাদর্শ নিয়ে থাকুক, মানুষ যাকে চাইবে তাকে ভোট দিক, কিন্তু তার বাইরে গিয়ে শওকত মোল্লার নেতৃত্বে এই হিংসাগুলো হচ্ছে, কখনো বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, তো কখনো নিজের দলের লোকের উপরে আক্রমণ হচ্ছে, তার আক্রমণের শিকার কাইজার সাহেব হয়ে যাচ্ছে।
ভাইজান, শওকত মোল্লা দাবি করছে যে যা তৃণমূল নেতা রাজ্জাক খান মারা গিয়েছে সেই সব খুনিদের নওশাদ সিদ্দিকী উকিল দিচ্ছে, এমনটা কিন্তু মন্তব্য করছেন, কি বলবেন?
দিদি, আমি উকিল দিই, আমি তর্কের খাতিরে বলছি, তাহলে ওর এত তাড়াতাড়ি জামিন পেল কেন? তো তো ওদের ভালো ভালো উকিল তো শওকত মোল্লা দেওয়া দরকার ছিল। খোঁজ নিয়ে দেখো কারা কারা খুনের সাথে যুক্ত, তাদের সাথে শওকত মোল্লার ছবি কার কাছে, সব করে শওকত মোল্লার ঘনিষ্ঠ জামিন হয়েছে। তাহলে যদি যদি মুখ খুলতে শুরু করতে হয় তো শওকত সাহেব পর্যন্ত নাম এসে পৌঁছে যেত। সেই জন্য বাবা তাড়াতাড়ি করে এদেরকে জামিন করিয়ে দেয়। অনেক রহস্য আছে এই গভীর খুনে।